খাবো রাস্তায়, ঘুমাবেন কোথায়, শুইবেন কোথায়, বিশ্রাম কোথায়, খানা কোথায়, নামাজ কোথায়, সব রাস্তায়। একসাথে ঢাকা জমা হবো না, ওই একসাথে ঢাকা জমা টমা কোনো লাভ নেই। কিসের জন্য ধার খাও ঢাকা জমা হইতে যাবো? যখনই ডাক দেব, গোটা বাংলাদেশের যে যেখানে আছে কাঠি বস্তা নিয়ে সব রাস্তায় শুয়ে পড়বেন। শোনেন, আওয়ামী লীগ বুঝি না, জাতীয় ভোটে বুঝি না, কোনো দল মত নাই। যারা আমার নবীকে শেষ নবী মানে সবার দাবি এক দাবি। নাকি ভুল বললাম ভাই? শত্রুতা আছে কারোর সাথে? ঝামেলা আছে? যারা আমার নবীকে শেষ নবী মানে সবার দাবি এক দাবি। আমার নবীর পরে নবী নাই, সংসদে কাদিয়ানিরা কাফের, সংসদে আইন পাশ করতে হয়, ব্যাস। এটা কোনো রাজনৈতিক স্লোগান না, রাজনৈতিক ইস্যু না, এটা হলো প্রত্যেক নবী প্রেমিকদের ইস্যু, তাদের দাবি। কি মনে থাকবে তো ইনশাআল্লাহ? সোজা কথা, যার যা আছে পলিথিন ফলিথিন নিয়ে একে ডাইরেক্ট রাস্তায় এক কোথায় যাবেন ইনশাআল্লাহ। কি পাশ হবে কি হবে না? পারি না মৌলবি বলেই গেল। মৌলবীর আমাদের সাপোর্ট দেখ ইনশাআল্লাহ। যদি এক সপ্তাহের মধ্যে আইন পাশ করতে না পারি তাহলে জিবরা কাটিয়া দিয়ে নিয়ে। পারি না মৌলবীর জন্য, এদের জন্য পারি না। এরা শুধু এদিকে টান দেয়, সেদিকে টান দেয়, ওদিকে গুতা দেয়, সেদিকে গুতা দেয়। এই এখানে যে কজন লোক আছে ধরেন এই আজকে এরা যদি এই বিশ্ব রোডে সব কোথায় যায়, গাড়ি কোথায় চলবে? এরকম এরকম বাংলাদেশের সব জায়গায়। এইবার তো যে মাহফিল করে আসছি ওই দাউদকান্দি, হ্যাঁ ওইরকম প্রায় লোক। এখানের কয়জন লোক আসছে মুসল্লি? এখন মনে করেন এখান থেকে সিটাং পর্যন্ত কত হাজার লক্ষ মুসল্লি আছে, কত সব নবীর আশেক, ধানাই পানাই এবং ধান্দালের গোষ্ঠী, সব নবীর প্রেমিক, সব নবীর আশেক, সব নবীর এশক বেশিয়া খায়। আপনাদের ধারণা কি? এই ইলিয়াটগঞ্জ থেকে সিটাং পর্যন্ত কত মসজিদ আছে কোন তো? কত মাদ্রাসা আছে বলেন তো? কত মুসল্লি আছে বলেন তো? সবাই যদি রাস্তায় শুয়া পড়ে, তা সরকার কি এই আইন বাস্তবায়ন না করিয়া উপায় আছে কোন তো? পারি না কেন? পারি না কেন? হ্যাঁ, এই মৌলবীর জন্য আর কিচ্ছু না। আমার মতো মৌলবীর জন্য পারি না, আমার মতো মৌলবীর জন্য পারি না। অন্য কাউকে দোষ নেই না, আমার নিজের দোষ আমি নিজেই, আমি আমার নিজেকে ধিক্কার দিই।
আমি আমাকে নিজেকে মালামাত দিই, এই মৌলবীর জন্য পারি না। যদি মৌলবীরা পিছন থেকে একটু সাপোর্ট দিত আমাদেরকে, এরকম একটু পিছনে খালি হাত বুলাইতো, বাংলাদেশ ইসলামের বিপক্ষে আইন পাশ করার ক্ষমতা কেউ না, কেউ না। কিন্তু সামনে তো অগ্রসর হয়ই না, খালি পিছন থেকে আর খালি গিবা শেখায়, খালি গিবা শেখায়, খালি গিবা শেখায়। এখনো কোটি কোটি মুসলমান বাংলাদেশে আছে, কিন্তু কিছুই করতে পারি না। এরপরে কিছু মুসলমান নাড়াচাড়া না দিলে তো এদের সব নাস্তিক হয়ে যাবে। যাই হোক, এইটা কোনো রাজনৈতিক স্লোগান না ভাই, আমাদের সবার স্লোগান, নবীর পরে নবী নাই, সংসদ আইন চাই, কাদিয়ানিরা কাফের, এইটা পাশ করতে হবে। ওই হুমকি ধুমকি মারিয়া টারিয়া কোনো লাভ নাই। আমরা ছোট্ট একটা আইন চাই। কাদিয়ানি থাকবে, সমস্যা কি? কাদিয়ানিরা কাদিয়ানি ধর্ম পালন করবে, ওরা ওদের গির্জার মধ্যে যাবে, উপাসনালয়ে যাবে। আসলে বুঝতেই চায় না আমরা কি চাই। আচ্ছা, হিন্দুদের পূজা করতে আমরা কোনো বাধা দেই? খ্রিস্টানদের গির্জায় কোনো বাধা আছে? এদেশের কোনো যে বৌদ্ধ ধর্ম যারা পালন করে আমরা কোনো বাধা দেই? বরং আমরা আরো তাদের জন্য পাহারা দেই, যেন কেউ আক্রমণ করতে না পারে, তাদের পুরোহিত ঘর কেউ ভাঙতে না পারে, তাদের মন্দির কেউ আক্রমণ করতে না পারে। কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করিয়া তাদের গির্জা বানায়া দাও, উপাসনালয় বানায়া দাও, আমরা পাহারা দেব। আমরা মুসলমান, কারোর গির্জা ভাঙ্গি না, কারোর উপাসনালয় ভাঙ্গা আমরা অনুমতি দেই না। এমনকি নবী আলাইহিস সালাম কি বলছেন, যুদ্ধের ময়দানেও কোন ধর্মীয় উপাসনালয় ভাঙ্গা যাবে না, আমরা ভাঙ্গি না। তোমরা ভুল বুঝতেছো কেন? অবশ্যই তাদের ধর্ম পালন করার অধিকার আছে, কাদিয়ানীদের ধর্ম পালন করার, কিন্তু মুসলিম হিসাবে নয়, কাদিয়ানি হিসাবে। অবশ্যই হিন্দুদের ধর্ম পালন করার অধিকার আছে, কিন্তু মুসলিম নাম দিয়ে নয়। অবশ্যই খ্রিস্টানদের ধর্ম পালন করার অধিকার আছে, কিন্তু মুসলিম নাম দিয়ে নয়। মুসলমানদের অধিক ধর্ম অধিকার পালন করার অধিকার আছে, কিন্তু খ্রিস্টান নাম দিয়ে নয়। মুসলমান আবার খ্রিস্টান নাম দিয়ে করবে কেন? ইহুদি নাম দিয়ে করবে কেন? হিন্দু নাম দিয়ে করবে কেন? ধোঁকাবাজি করবে কেন? আমি কথাটা বুঝাতে পারি নাই? মুসলমান মুসলমান হিসেবে ধর্ম পালন করবে, খ্রিস্টান খ্রিস্টান হিসেবে ধর্ম পালন করবে, ইহুদি ইহুদি হিসেবে ধর্ম পালন করবে, কাদিয়ানিরা কাদিয়ানি ধর্ম হিসেবে পালন করবে, কিন্তু মুসলিম জামাত হিসেবে। এইটাই বুঝাতে পারি। ওরা প্যাঁচ লাগাইয়া দেয়, হ্যাঁ আপনার ধর্মে পালন করতে বাধা দেন কেন, এটা বাধা দেন কেন? না রে ভাই, আমরা তো ধর্ম পালন করতে বাধা দেই না, আমরা ধোঁকাবাজি করতে বাধা দিই। ধোঁকাবাজি করতে পারবে না।